আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে তিনটা রোজা পার করে ফেললাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, তিনটা রোজা আমরা কমপ্লিট করে ফেলেছি। ইনশাআল্লাহ আমরা সবাই রোজা রাখবো, কারণ রোজা আসলে আমাদের একটা সংযমের মাস। আমরা রোজার মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আসলে যে যাই হোক না কেন, সারা বছর যত খারাপ কাজই করি না কেন বা সারা বছর যত নামাজ মিস দেই না কেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা আমরা মানুষই কিন্তু চেষ্টা করি রোজার মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার। এটা আমাদের সকল মুসলমান ভাই বোনেরাই ইনশাআল্লাহ করে থাকেন। তো আমাদের দেখতে দেখতে কিন্তু তিনটা রহমত চলে গিয়েছে। আসলে রোজার মাসটা এতটাই রহমতের মাস, মানে বরকতের মাস, দিনগুলো না খুব তাড়াতাড়ি চলে যায়, মানে কিভাবে যে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর দেখেন রোজার মাসে রোজা রাখলে এতটুকুই মানে বিন্দু মাত্র কষ্ট আমাদের কিন্তু হয় না। আর আলহামদুলিল্লাহ এই বছর তো মানে খুব ভালো একটা সময় রোজাটা পড়েছে, যার জন্য আসলে গরম তেমন কিন্তু আমার কাছে লাগেই না, মানে মনেই হয় না। কিন্তু হ্যাঁ, যারা বাহিরে থাকেন, আমাদের অনেক ভাই বোন যারা বাহিরে কাজ করেন, তাদের আসলে অনেক বেশি কষ্ট হয়, কারণ রোদটা কিন্তু মোটামুটি ভালোই গরম পড়ে। কিন্তু যারা বাসায় থাকে তারা কিন্তু ওই জিনিসটা এতটা ফিল করতে পারে না, কিন্তু যারা বাহিরে থাকে তারা কিন্তু অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তাদেরকে রোজাটা রাখতে হয়। তারপর আমি মনে করি যারা কষ্ট করে রাখে আল্লাহ তাদেরকে খুশি হয়ে আরও বেশি কিছু দান করবে ইনশাআল্লাহ। আর আমরা তো আসলে সবাই জানি রোজা তো সম্পূর্ণ আল্লাহর হাতে, আল্লাহই ভালো জানে যে কার রোজাটা কবুল হয় কার রোজাটা কবুল হয় না, এটা আসলে আমরা বলতে পারবো না। আমি যে রোজা রাখতেছি বা আমার যে তিরিশটা রোজা হবে বা যতটুকুই আমাদের রোজাটা যে কবুল হবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না, একমাত্র আল্লাহ তাআলা। আর রোজার মধ্যে এই ভুলটা কিন্তু কেউ কখনোই করবেন না, সেহরি খাওয়ার পাঁচ মিনিট আগে কেউ কখনো কোনো খাবার খাবেন না। আসলে এটা অনেকে আমরা জানতাম না, আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন জানি, যার জন্য পাঁচ মিনিট আগে কিন্তু কখনোই মানে সেহরি খাওয়া যাবে না। তখন হয়েছে যে আমরা সেহরি খাওয়ার সময় যখন হুজুর বলবে যে সেহরি খাওয়ার সময় শেষ, তার মানে শেষ, এরপরে একটা ফোঁটা পানিও খাওয়া যাবে না। আসলে আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি আমাদের মুরব্বীরা এই কাজটা করেছিল যে আজানের আগ পর্যন্ত খাওয়া যায়। এটা আসলে উনাদেরও দোষ না, ওনারা জানতেন না, যার জন্য আসলে এই কাজগুলো করতেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সবাই কিন্তু মোটামুটি জানি হাদিস সম্পর্কে, সবাই কিন্তু এখন কিছুটা হলেও আইডিয়া আছে সবার। তো সবাই কিন্তু জেনে শুনে ভুল কাজ অবশ্যই করব না, কারণ এত কষ্ট করে রোজা রাখবো আমরা, সেই রোজাটা যদি আমাদের মানে ভুল দিয়ে শুরু হয় তাহলে তো আসলে কোনো কথাই নেই, তাই না? অবশ্যই চেষ্টা করব আমরা সেহরিতে তাড়াতাড়ি ওঠার জন্য এবং সুন্দরভাবে সেহরি খেয়ে সেহরির আগে আমাদের সব কিছু কমপ্লিট করা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।